সেটা কতটা মানে নিজেকে তৃপ্তি দিচ্ছে?
আলহামদুলিল্লাহ, ব্যাটসম্যানের প্রত্যেকটা ব্যাটসম্যানই যদি রান করে তখন তো অবশ্যই ভালো লাগার একটা বিষয় কাজ করে। তো আমি আমার অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে আমার রোল তো টিমে কন্ট্রিবিউট করার, তো আমিও ট্রাই করি যে যেভাবে হোক, ফিল্ডিং করে হোক, রান করে হোক, টিমের জন্য যতটুকু পারবো সবসময় চেষ্টা করি কন্ট্রোল টিমের জন্য কন্ট্রিবিউট করার জন্য। কিছুদিন হয় কিছুদিন হয় না, কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে যেদিন শুরুটা পাবো, প্রত্যেকটা ব্যাটসম্যানের জন্য যেদিন শুরুটা পাবো সেদিন যেন টিমের জন্য ভালো কিছু দিতে পারি।
আজকে দলের দিক থেকে কি আরো বড় স্কোর প্রত্যাশিত ছিল কিনা? উইকেট ভালো ছিল, সবকিছু মিলিয়ে আগে ব্যাটিং করলেন।
মনে হয় দশ রান দশ রান মনে হয় শর্ট করেছি, যেটা মনে হয়েছে আমার কাছে। উইকেটটা আজকে একটু স্লো ছিল, আমরা এই উইকেটে একটা ম্যাচ খেলেছি, প্রথম ম্যাচ, উইকেটটা একটু ড্রাই ছিল। আমার আমি আমার কাছে মনে হয়েছে যে উইকেটে একশো সত্তর বা যেই স্কোরটা করেছি এটাও একদম খারাপ না, ভালোই বলা যায়। হয়তো বা লাস্টের দিকেও ওদের ব্যাটসম্যানরা একটু ভালো ব্যাটিং করেছে, তারা সেজন্য এরকম লাগতেছে, আর কিছু না।
হৃদয়, আর আজকের আগে যে আগে যেহেতু ব্যাটিং আজকে আপনাদের প্ল্যানটা কি ছিল? আপনি একটা অন্যরকম সিচুয়েশনে নামছেন মিডল অর্ডারে, দুইটা তিনটা উইকেট পড়ে গেছে, শুরুর দিকে হয়তো পার্টনারশিপটা ম্যান্ডেটরি ছিল, দেন পরে এক্সেলারেট করা, প্ল্যানটা কি ছিল আজকে?
এখন আমি এমন জায়গায় ব্যাটিং করতেছি সেখানে এমনও হতে পারে পাওয়ার প্লেতেও নামতে নামা লাগতে পারে, এবং দেখা যায় দশ পনেরো ষোলো ওভার পরও নামা লাগতে পারে এবং প্রথম ওভারেও নামা লাগতে পারে। তো আমার দিক থেকে প্রথমে আমি ম্যাচটা কি ডিমান্ড করে, ডিমান্ড অনুযায়ী খেলার ট্রাই করি। তো আজকে মনে হয় এরকমই ডিমান্ড করছিল যে আর্লি উইকেট দুইটা হারাইছি, একটা পার্টনারশিপ দরকার ছিল, আমি আর জাকির ভাইয়ের একটা পার্টনারশিপ ছিল, যেরকম ডিমান্ড ছিল ওইভাবে এক্সিকিউট করার ট্রাই করছি, আর বেশি কিছু চিন্তা করিনি। কিন্তু অবশ্যই আমরা রান টার্গেট ছিল যে যত বেশি রান করা যায়। নর্মালি খুব ভালো উইকেট, আমরা যদি আর্লি উইকেট যদি দুই একটা না যেত, উপর থেকে যদি সেভেন্টি এইট্টি বা সিক্সটি হতো তাহলে হয়তো বা রান দুইশোর কাছাকাছি থাকতো।
জাকিরের ব্যাটিংটা নিয়ে
হৃদয় ভাই, লিটন শান্তর আউট সম্পর্কে কি বলবেন? বোল্ড লিটন শান্তর আউট সম্পর্কে কি বলবেন?
না, আউট সম্পর্কে কি বলবো, আউট তো যে কোনো রকমই হতে পারে।
বোল্ড।
বোল্ড বোল্ড তো আউট না, বোল্ড ক্যাচ এগুলো তো আউটের মধ্যেই পড়ে। ঠিক আছে, বা দুই একটা ইনিংস এদিক ওদিক হতেই পারে। আবার যেদিন ভালো শুরু করবে দেখবেন যে তারাই ম্যাচ জিতাইতেছে, তারাই টপ অর্ডারে ব্যাটিং করে, তারাই দেখবেন একদিন একশো মেরে ম্যাচের ম্যাচটা আমাদের জন্য ম্যাচে বা আমাদের টিমের জন্য কন্ট্রিবিউট করবে।
হৃদয়, হৃদয় বিশ্বকাপের প্রস্তুতি।
এটা কি সঠিকভাবে হচ্ছে?
আমার কাছে তো সঠিকভাবেই হচ্ছে মনে হয়, কারণ বিশ্বকাপের আগে তো আর কোথাও কোনো ম্যাচ নাই। যেহেতু বিশ্বকাপের আগে আমাদের এইটাই ম্যাচ, এখানেই আমাদের যতটুকু পারবো আমাদের ব্যাটসম্যানরা, বোলাররা সবাই সবার যে প্ল্যান আছে প্ল্যান অনুযায়ী এক্সিকিউশনের ট্রাই করতেছে। এবং আমার কাছে যেটা মনে হয় যে খেলাটা এত ইজি খেলাও হচ্ছে না। ওরাও ভালো টিম, ওদেরও কয়েকটা ভালো ভালো প্লেয়ার আছে, ওরাও ফ্র্যাঞ্চাইজি খেলে। মানে জিম্বাবুয়ে দেখে ওদের ছোটো করে দেখার কিছু না, ইন্টারন্যাশনালে প্রত্যেকটা টিমই হার্ড টিম। তো ইন্টারন্যাশনাল ম্যাচ আর ডোমেস্টিক ম্যাচের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে খুব ভালোভাবেই প্রিপারেশন হচ্ছে, কিছু জায়গায় ইমপ্রুভের জায়গা আছে, এটা প্রত্যেকটা ম্যাচেই থাকে। তো আমাদের যে জায়গাগুলো ইমপ্রুভের জায়গা আছে ওই জায়গাগুলোতে যত পারি বা ডে বাই ডে যত ইমপ্রুভ করা যায় ওটা আমাদের টিমের জন্য ভালো।
এটা জাকিরের জাকিরের সঙ্গে পার্টনারশিপটা আগে বলেন, পার্থক্যটা তো করে দিচ্ছে, অনেক বড় একটা পার্টনারশিপ ছিল। তার ব্যাটিং, তার সঙ্গে ব্যাটিং করা আগে তারা একই দলে খেলেন দুই দিন, এটা কেমন ছিল আর কি?
হ্যাঁ, ভালো পার্টনারশিপ, একটা দুইটা বড় পার্টনারশিপ হলে টিমের মোমেন্টাম বা টিমের চেহারাই চেঞ্জ হয়ে যায়। যত তাড়াতাড়ি পার্টনারশিপ যদি ওপর থেকে হতো তাহলে হয়তো বা খেলার সিনারিওটা আলাদা হতো। মাঝখানে হয়েছে, ট্রাই করেছি আমরা দুইজনেই যে টিমের জন্য যতটুকু পারবো কন্ট্রিবিউট করার জন্য, এবং এক্সিকিউশন মোটামুটি হয়েছে। আরও কিছু জায়গা ছিল যে ওই জায়গাগুলো আরেকটু ভালো হলেও হতে পারতো।
হৃদয়, আমাদের হাতে উইকেট ছিল তিনটে ম্যাচে। একটা বিষয় খুব মানে যেটা দেখা গেল যে পাওয়ার প্লে খুব ইম্পর্টেন্ট, বিশেষ করে এই ম্যাচগুলো না, ওয়ার্ল্ড কাপে খেলবেন বা বিগ ম্যাচ যখন খেলবেন এটা বেশি ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াবে। তারপরে আজকে বাইশ বলে বাইশ রান এসেছে, এর আগে আমরা দেখেছি ছয় ওভারে হয়তো বা আটত্রিশ, কখনো বিয়াল্লিশ, মানে এটা তো আরও ইম্প্রোভাইজ করার সুযোগ আছে। এবং আপনি যে ব্যাট করছেন প্রায় একশো ষাট সত্তর মধ্যে স্ট্রাইক আপনার থাকছে, কিন্তু শুরুর দিকে এটা হচ্ছে না। এটা আমরা দেখেছি হয়তো শ্রীলঙ্কা দুই একটা ম্যাচ ভালো হয়েছে, কিন্তু তার আগে এখন মানে এই জায়গাতে সবসময় কথা হয় এবং এই জায়গাতে ওই আগের মতো এই থেকে যাচ্ছে। এখানে কি মেন্টাল কোনো সমস্যা হচ্ছে বা অ্যাপ্রোচটা নিয়ে যদি বলেন?
হ্যাঁ, না, পাওয়ার প্লেতে কত হলে, মানে আপনাদের দিক থেকে পাওয়ার প্লেতে কত হলে ভালো একটু বলবেন?
টি টোয়েন্টিতে অ্যাটলিস্ট এখন তো ফিফটি ফাইভ বা সিক্সটি তো মিনিমাম স্ট্যান্ডার্ড বলা হয়, না ফিফটি ফাইভ টু সিক্সটি বা টেন অ্যারাউন্ড রাখা।
ফর্টি ফাইভ ফিফটি, হ্যাঁ এটা ডিমান্ড করে যদি আমাদের উইকেট, যদি আমরা আমাদের হাতে যদি উইকেট থাকে, উইকেট যদি আর্লি দুই তিনটা পড়ে যায় তাহলে তো ধরেন ফর্টি ফাইভ সিক্সটি সব দিনই হবে না। কিন্তু হ্যাঁ, একটু হয়তো বা পাঁচ সাত দশ রানের এদিক ওদিক হয়েছে, যেটা আমার কাছে মনে হয়। যদি আমাদের ব্যাটসম্যানরা শুরুটা ভালো করে আর একটু, তাহলে এটাও কাভার হয়ে যাবে। আমরা উইকেটটা আমরা হারাই হারাইছি দেখেই আমাদের রানটা মনে হয় পাঁচ দশ রান শর্ট হয়েছে। আপনি যদি দেখেন এখানে তিনটা ম্যাচ হয়েছে, তিনটা ম্যাচের একটাতেও পাওয়ার প্লেতে খুব একটা বেশি রান হয়নি, কারণ উইকেটে একটু হেল্প ছিল, বলারদের জন্য হেল্প ছিল, আমাদের ব্যাটসম্যানও পারেনি, ওদেরও পারেনি। কিন্তু আমরা যদি ওই উইকেটগুলো একটু কম হারাইতাম তাহলে দশ রান পনেরো রান এটা কাভার হয়ে যেত। তো ইনশাল্লাহ আশা করি যে সামনের দিকে এটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
Last one.
হৃদয় যেমনটা বলছিলেন, উইকেট যদি থাকতো তাহলে হয়তো বাংলাদেশের রানটা একটু বেশি আসলেও আসতে পারতো। দেখলাম যে আমরা তিনটি ম্যাচে আসলে টপ অর্ডারে যারা ব্যাটিং করে, লিটন দাসের কথা আপনার কথা বলতে হয়, তিনি আসলে একটু প্রেশারে আছেন অবশ্যই, এবং তিনি আসলে উইকেটগুলো দিয়ে আসছেন। এবং সেটা আসলে আপনারা যারা পরে ব্যাটিং করেন, টপ অর্ডারে বা মিডল অর্ডারে যারা ব্যাটিং করেন, তাদের জন্য আসলে কতটুকু প্রেশারাইজ ক্রিয়েট করে আর কি?
দেখেন, কেউ তো ইচ্ছা করে উইকেট দিয়ে আসে না। লিটন ভাই বা যারা টপ অর্ডারে ব্যাটিং করছে তারা সবাই ট্রাই করতেছে নিজের বেস্টটা দিয়ে। আপনি আপনার প্রফেশনে আপনিও ট্রাই করবেন আপনার বেস্টটা দিয়ে। তো একটা প্লেয়ার প্রত্যেকটা সময়ই ভালো খেলবে না, এটাই স্বাভাবিক। উনি কী প্লেয়ার বা ওনার স্ট্রাইক রেট নিয়ে অনেক কথা হচ্ছে শুনতেছি, আপনারা বলছেন। আর যদি চেক করে দেখেন ওনার স্ট্রাইক রেট এখনও বাংলাদেশের কয়েকজনের ভিতরে মানে আছে মনে হয় দুই তিনজনের ভিতরে। তো একটা মানে ওয়ার্ল্ডের যত বড় ব্যাটসম্যানই হোক প্রত্যেকটা ম্যাচ সে ভালো খেলবে না বা প্রত্যেকটা সিরিজ সে ভালো খেলবে না, আপ ডাউন হবেই। তো আশা করি যে সবাই যারা আছে তারা সবাই ভালোভাবেই কামব্যাক করবে এবং একটা ইনিংস ভালো খেললে একটা ব্যাটসম্যানের জন্য কনফিডেন্স চলে আসে। শুধু একটা ইনিংসের অপেক্ষায় এমনও হতে পারে খুব ইম্পর্টেন্ট একটা খুব ভালো একটা বড় ম্যাচে দেখা যায় খেলার সিনারিও চেঞ্জ করে দিতে পারে। আমাদের সবার বিশ্বাস রাখতে হবে, মানে বিশ্বাসটা হারালে হবে না আর কি।
Thank you.
Okay.
Thank you ভাইয়া, thank.